আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি এখন রান্না বসাচ্ছি। আজকে রান্না হবে হচ্ছে রুই মাছের ঝোল কি দিয়ে আলু, টমেটো আর শিম দিয়ে রুই মাছের ঝোল হবে। এই জন্য আমি রুই মাছগুলোকে আগে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে রসুন বাটা, অল্প পরিমাণে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে দেন আমি হচ্ছে যে আলু, টমেটো এবং শিমগুলো একসাথে দিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াহুড়ো আছে, that's why আমি মানে তাড়াহুড়া করে রান্নাটা করছি। তো এই জন্য আর কষানো টষানো শিম আলাদা, আলু আলাদা এভাবে কষানো। আলুগুলো আমি মোটামুটিভাবে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ, তো সেই জন্য আর সেদ্ধ করিনি আলাদাভাবে। তো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো পরে দেওয়ার দরকার, কিন্তু আমার হাতে সেরকম টাইম নেই ভিউয়ার্স। আর মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো এই মাছগুলো এই যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে অল্প পরিমাণে একটু পানি দিয়ে ঢেকে কয়েক মিনিট জাল করবো ভিউয়ার্স। তারপরে ঢাকনা সরিয়ে আবার একটু ঝোল দিয়ে দিলাম। দেন আমি হচ্ছে যে ঝোল দিয়ে দিলাম। ঝোল হচ্ছে 2-3 মিনিট জাল করে দেন হচ্ছে যে জালটা কমিয়ে দিয়ে অল্প জ্বালবো, লো হিটে জাল করবো। জাল করে নিলে আমার হয়ে যাবে। তো এই যে মোটামুটিভাবে হয়ে গেছে। দেখুন আমার আলু টমেটো শিম দিয়ে লাস্ট অফ the মোমেন্টে আমি হচ্ছে যে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, একটু ফ্লেভারটা ভালো আসবে তাই জন্য। আলু টমেটো শিম দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল। আর এদিকে হচ্ছে যে আমি কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে যে আমি রুই মাছের ডিমটাকে ভুনা করবো ভিউয়ার্স, সেই জন্য আমি চুলাতে প্যান বসিয়ে হচ্ছে একটু মাংসের মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে দেন হচ্ছে যে আলু কুচি আর শিম কুচি দিয়ে দিয়েছি, সেগুলো একটু কষিয়ে আসলে আমি হচ্ছে দিয়ে দিলাম রুই মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি হচ্ছে যে সবজির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে এখন হচ্ছে যে ঢেকে দেবো, আমি পানি দেবো না ভিউয়ার্স, একটু ভাজা ভাজা করে ইয়ে করবো আর কি, ভাজা ভাজা ফ্রাই করে করবো আর কি। তো হয়ে আসছে লাস্টে আমি হচ্ছে পাতা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে হচ্ছে যে দিয়ে দেবো দমে দিয়ে দেন হচ্ছে যে নামিয়ে নিব। নামানোর আগে আমি অল্প পরিমাণে একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব, যেন ডিমে একটা আস্তে গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না থাকে ভিউয়ার্স।
তো হচ্ছে আমার আলু কুচি, আলু এবং শিম কুচি দিয়ে হচ্ছে রুই মাছের ডিম। তো আমার আচ্ছা যে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।